মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কত কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনার মাটির তুই তুই যে বড় ভাগ্যবান, তোরি মাঝে শুয়ে আছে প্রাণের নবী দোজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ছেলে মাকে ভুলতে পারে, মা তো ছেলেকে ভুলে না। বিপদের কান্ডারি গো নবীজি, তুমি আমাদেরকে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মদিনা। কেমনে যাব জানি না, হায়রে কত সুন্দর আহা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্রিয় হাবিবে আসলেন ধরায়, আল্লাহ পাকের প্রিয় হাবিবে মোহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ হা ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মা আমেনার নয়নে মনি আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দে নবী গো স্বপনে, এ আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমহে বজমে হেদায়েত পেলা সালাম গৌসুল আজম ইমাম কাওয়ান্ন কা জলওয়ায়ে শানে কুদরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা লাখো সালাম শমহে বজমে হেদায়েত পেলা সালাম পাকি पंजतन লাখো সালাম ইয়া পাকি पंजতন লাখো সালাম ইয়া পাকি पंजতন লাখো সালাম ইয়া পাকি पंजতন লাখো সালাম ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ইয়া রব্বুল আলামিন, আমি অধম গুনাহগার তোমার আশিক বান্দারে ঘরে বসে, লোকমান ভাইয়ের ঘরে বসে আল্লাহ তোমার আশিক বান্দাদেরকে, ওলামায়ে কেরামদেরকে, হুফাজে কেরামদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। যা কিছু পড়েছি ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি রওজা মোবারক সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে লোকমান ভাই ইয়া রাব্বুল আলামিন, ওনার বাবা কবরে চলে গেছে, মা দুনিয়ায় বেঁচে আছে, মা কি তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ বাবার চির জীবনের গুনাহ করে মাফ করে দিয়ে আল্লাহ কবরটাকে জান্নাতুল ফিরদাউসের অংশ বানায়া দাও। লোকমান ভাই এবং তার পরিবার আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন স্বজন সহ যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়াইয়া দিও।
ইয়া রাব্বুল আলামিন, যারা অসুস্থ আছে সুস্থতা তুমি দান করে দিও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দিও, ঋণী যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আল্লাহ সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও। ইয়া রাব্বুল আলামিন, সারা জীবন যেন তাদের দেখ তোমার দেখানো পথে মতো চলতে পারি, আমাদের সবাইকে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে রুকমান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিও। আল্লাহ গো, সুন্নিয়তের কাজ যেভাবে করছে আর শক্তভাবে করার তৌফিক তুমি দান করে দিও। সন্তান সন্ততি বিবি সবাইকে কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ ওনার বাবা কবরে, বাবার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও। মা দুনিয়ায় বেঁচে আছে, নেক হায়াত তুমি বাড়াইয়া দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, এখানে যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান তুমি করে দিও। আল্লাহ ঘরে বাড়ি এই পাড়ায় মহল্লা সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমার সাথে দুই ভাই হাত তুলেছিল আমায় কেরাম, তারা দুই ভাইকে কবুল করে নিও, জীবনের গুনাহ মাফ করে দিও, আপন স্বজনের কবর আযাব বন্ধ করে দিও। দুনিয়ায় যারা বেঁচে আছে ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, তাদেরকে নেক হায়াত তুমি বাড়িয়ে দিও। আল্লাহ মেহেরবানি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও, হালাল পথে রোজগার করার তৌফিক দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আমার মনে অনেক কথা আছে, সবগুলো তোমার কাছে বলি হৃদয় থেকে। আল্লাহ সবগুলোকে নিয়ামত হিসেবে কবুল ও মঞ্জুর করে নি। প্রিয় মানুষগুলো আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, আল্লাহ যারা যে যেখানে আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে লোকমান ভাইয়ের শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও, নেক হায়াত তুমি বাড়িয়ে দিও, অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী করে দিও। আল্লাহ ওনার যে ব্যবসাটা আছে ব্যবসাটার মধ্যে আকাশ ছোঁয়া বরকত তুমি দান করে দিও। ইয়া রব্বুল আলামিন, আলেম ওলামাদের সাথে যে প্রেমের ডুরি কাজ করে আল্লাহ আমি খুশি হয়েছি। ইয়া আল্লাহ, মেহমান যখন খুশি হয় তুমি আল্লাহ নিজে খুশি হয়ে যাও। আমার রাসূল বলেছিল আল্লাহ আমি মন থেকে অনেক খুশি হয়েছি আল্লাহ, আল্লাহ খুশির উসিলায় তাকে তুমি দুনিয়া আখিরাতে তুমি তাকে খুশি রাখিও, এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে কবুল করে নিও, সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও। যেই যেই কর্মের সাথে যুক্ত তাদের প্রত্যেকটা কর্মের মধ্যে তুমি বরকত দিও। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আখিরি ফরিয়াদ যেদিন মৌতের বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।